আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় ছয়ের এক নং সৃজনশীল। চলো স্টার্ট করি। এখানে তোমাদের কতে বলা হয়েছে যে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। ফেরত পণ্য মানে যে পণ্যগুলা ফেরত এসেছে অথবা ফেরত প্রদান করা হয়েছে ওই পণ্যগুলার মূল্য বের করতে বলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আট তারিখে বলা হয়েছে যে মাহমুদ ফ্যাশনকে এতটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। তাহলে এটা হচ্ছে একটা ফেরতের, আর এখানে কোনো লেনদেনের মধ্যে ফেরত কথাটি উল্লেখ নেই। এখানে শুধু উল্লেখ রয়েছে যে ফেরত দেওয়া হয়েছে ত্রুটি থাকার কারণে। কতটি প্যান্ট? একশোটি। এখন কথা হচ্ছে আমরা একশোটি প্যানের মূল্য বের করব। আমি যখন প্যান্ট কিনেছিলাম তখন একটা প্যানের দাম ছিল হচ্ছে তিনশো টাকা, আর তিনশো টাকা দামের এক একটা প্যান আমি একশোটি প্যান ফেরত দিয়েছি। তাইলে আমার এটা আর এটা গুণ করতে হবে। এবং খেয়াল রাখবা, আমরা যখন প্যান্টটা ক্রয় করেছিলাম তখন আমাদের বাট্টা উল্লেখ ছিল পাঁচ পার্সেন্ট। আমরা যখন ক্রয় করি, যখন বাট্টা উল্লেখ থাকে, ফেরত দেওয়ার সময় ওই বাট্টার টাকাটা মাইনাস করে দেখাতে হয়। কারণ আমি যখন পণ্য ক্রয় করেছিলাম তখন আমাকে একটা ছাড় দিয়েছিল, মানে আমি কম টাকা পরিশোধ করতে হয়েছে। তো আমি যখন ফেরত দিব আমি অবশ্যই এই বাট্টার টাকাটা বাদ দিয়ে দেখাবো। তাইলে আমরা বলতে পারি তোমাদের এখানে প্যান্ট ক্রয় করেছো, প্যান্ট ফেরত দিয়েছো হচ্ছে একশোটি, আর একটার দাম হচ্ছে তিনশো টাকা করে। তো এই দুটো গুণ করার পর যে বাট্টা আসবে এই বাট্টাটা মাইনাস করে দেখা দিতে হবে। বাট্টাটা হচ্ছে তিরিশ হাজারের উপর পাঁচ, তিরিশ হাজারের সাথে পাঁচ গুণ করে একশো ভাগ দেওয়ার পর যে টাকাটা আসবে মূল টাকা থেকে ওই টাকাটা বাদ দিবা। এরপর এরপর তোমাদের খতে বলা হয়েছে যে একটা ক্রয় জাবেদা প্রস্তুত করতে। ক্রয় জাবেদা প্রস্তুত কেন করা হয়? যত ধরনের ধারে ক্রয় আছে ওই সকল লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করে থাকি। তো ক্রয় জাবেদার একটা নির্দিষ্ট ছক রয়েছে, এই ছকটা অবশ্যই তোমাদের মুখস্থ করতে হবে। ক্রয় জাবেদার ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র। ক্রয় জাবেদার উপরে লিখতে হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় জাবেদা প্রস্তুত করা হয় ধারে ক্রয় করার জন্য। ধারে ক্রয়গুলো করার ফলে যে লেনদেনগুলো সৃষ্টি হয়েছে ওই লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য আমরা ক্রয় জাবেদা করে থাকি। তাহলে তুমি এখানে দেখতে পাবা আমরা এক তারিখের লেনদেনটি ধারে করা হয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ট্রেডার্স থেকে তুমি এত টাকা দরে এতটি প্যান্ট ক্রয় করেছো, বহন খরচ এত, চালান নম্বর, শর্ত দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি একটার দাম এত টাকা, তুমি এতটি ক্রয় করেছো, তো এই দুইটা যোগ করার পর পাঁচ পার্সেন্ট যে তোমাকে ছাড় দিয়েছে ওইটা বাদ দিতে হবে, দেন হচ্ছে তোমার বহন খরচটা যোগ করতে হবে। সবসময় মনে রাখো, তুমি যতটুকু ক্রয় করতেছো অতটুকুর উপর তুমি বাট্টা ধরে ওই বাট্টার টাকাটা মাইনাস করে দিবা। এরপরে যদি আদার্স কোনো খরচ থাকে ওটা যোগ করবা। মূল টাকা থেকে অবশ্যই আগে বাট্টা বাদ দিতে হবে, এরপরে আদার্স যদি কোনো খরচ থাকে সেটা যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি হচ্ছে মাসুদ টেলার্স এর কাছ থেকে তুমি ক্রয় করেছো মাসুদ ট্রেডার্স এর কাছ থেকে তুমি পাঁচশোটি প্যান্ট ক্রয় করেছো, একটার দাম এত। তো এই দুটা প্রথমে গুণ করব, গুণ করার পর যে টাকা আসতেছে ওই টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টা ধরবো, ধরে মূল টাকা থেকে প্রথমে বাট্টা বাদ দিব, এরপরে যে অন্যান্য খরচ আছে এই খরচটা যোগ করে দিব। তাহলে আমার টোটাল অ্যামাউন্ট আসে এত। তাহলে আমি এখানে লিখব মাহমুদ ফ্যাশন, শর্ত দেওয়া আছে এটা লিখবো, চালান নম্বর দেওয়া আছে এটা লিখবো, সূত্র দেওয়া না থাকলে একটা জাস্ট টিক দিয়ে দেওয়া অথবা এখানে খালি রাখলেও হবে এই টাকা। এরপরে আমরা আরেকটা এন্ট্রিতে দেখতে পারতেছি, এখানে পনেরো তারিখে বলা হয়েছে যে ইসলাম স্টোর হতে প্রতি জোড়া এত টাকা দরে এতটি শার্ট ক্রয়। এখানে একটু খেয়াল করো, প্রতি জোড়ার দাম চারশো টাকা, তুমি দুইশোটি শার্ট ক্রয় করেছো। তো যেহেতু তোমার দাম দিয়ে দিছে জোড়ায়, তুমি শার্টকেও জোড়ায় আনো। তো দুইশোটি শার্টকে যদি তুমি জোড়ায় আনো তাহলে একশো জোড়া হয়, কারণ দুইটা শার্টের মাধ্যমে এক জোড়া হয়ে থাকে। তো দুইশোটি শার্ট মানে কি একশো জোড়া। যেহেতু এখানে টাকার অ্যামাউন্ট তোমাকে জোড়াতে দিয়েছে, তো তুমি শার্টটাকেও জোড়াতে আনবা। তাহলে দুশোটি শার্ট জোড়া হয় একশো জোড়া। তাহলে এখানেও সেম, এটা এটা গুণ করার পর যে বাট্টা থাকবে ওটা মাইনাস করে দেখাইতে হবে। তুমি একটার দাম আর একশো জোড়া কিনতেছো, এই দুইটা গুণ করার পর যে টাকা আসবে ওইটার উপর দশ পার্সেন্ট বাট্টা ধরে ওই টাকাটা মাইনাস করলে যে অ্যামাউন্টটা আসে ওইটা হচ্ছে তোমার এখানে লিখতে হবে, এবং দুইটা যোগ করে দিলেই একটা ব্যালেন্স কাটলেই তোমার ক্রয় জাবেদা সম্পূর্ণ হবে। এরপরে তোমাকে এখানে গতে বলা হয়েছে ক্রয় জাবেদা লেনদেন সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের জাবেদা দেখাও। মানে আমার ক্রয় জাবেদার মধ্যে এই লেনদেন আর এই লেনদেনটা অন্তর্ভুক্ত হয়েছে। এই দুইটা লেনদেন বাদে, মানে ক্রয় জাবেদার মধ্যে যে দুইটা লেনদেন আমরা অন্তর্ভুক্ত করেছিলাম, এই দুইটা লেনদেন বাদে বাকি লেনদেনগুলোর জাবেদা দেখাইতে বলছে। তো বাকি দুই জাবেদা হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথম তিন তারিখের লেনদেন হচ্ছে তুমি নগদে প্যান্ট বিক্রি করেছো, নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। আট তারিখের লেনদেন বলতেছে যে তুমি মাহমুদ ফ্যাশনকে ত্রুটিযুক্ত থাকা একশোটি প্যান্ট ফেরত দিচ্ছ। তাইলে মাহমুদ হিসাব ফেরত পাচ্ছে, তাকে ডেবিট করব, আর তুমি ফেরত দিচ্ছ মানে ক্রয় ফেরত ক্রেডিট লিখবো। ডেবিট এত টাকা, ক্রেডিট এত টাকা। তুমি যখন ক্রয় করেছিলা ক্রয় ডেবিট হয়েছিল, পাওনাদার ক্রেডিট হয়েছিল। এখন যেহেতু ফেরত দিচ্ছ, পাওনাদার ডেবিটে চলে যাবে আর ক্রয় ফেরত ক্রেডিটে চলে আসবে। এরপর দশ তারিখের হচ্ছে তুমি মাহমুদকে পরিশোধ করতেছো না, দশ তারিখের লেনদেনে বলা হয়েছে যে তুমি পুরাতন আসবাবপত্র মেরামত করতেছো, মেরামত করলে মেরামত হিসাব ডেবিট আর নগদ টাকা চলে যায়, নগদান ক্রেডিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।